আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert holiday 365 এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ভিজিট ভিসা রিলেটেড বা ট্যুরিস্ট ভিসা রিলেটেড ফাইল প্রসেসিং এর কাজগুলো আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই বিষয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন আপনারা হন তারা একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। আজকের ভিডিওটি মূলত এরকম একটা রিজনেই করা। আপনারা যারা বর্তমান সময়টাতে বা প্রিভিয়াসলি কানাডার জন্য অ্যাপ্লাই করেছিলেন আবার নতুন করে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তারা একটা বিষয় জানতে চান যে আইআরসিসি যে নতুন নিয়মটা কার্যকর করতে যাচ্ছে এটাতে আমরা কি ধরনের বেনিফিটস পেতে পারি বা আমাদের কি ধরনের ডিসঅ্যাডভান্টেজ থাকতে পারে। সো এই বিষয়ে নানা প্রশ্ন আপনারা আমাদেরকে করে থাকেন। সো আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে এই নতুন যে নিয়ম এসেছে সেই নতুন নিয়ম কার্যকরী হওয়ার পরে থেকে আমাদের কি ধরনের অ্যাডভান্টেজ বা ডিসঅ্যাডভান্টেজ আমরা পেতে পারি। সো ফার্স্ট অফ অল যে জিনিসটি বলবো, আপনারা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে চান, কানাডা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তাদের জন্য এটা একটা পজিটিভ জিনিস হচ্ছে নতুন যে আপডেটসগুলো এসেছে, অর্থাৎ আইআরসিসি যে নতুন রুলস অ্যান্ড রেগুলেশনগুলো আনছে, তাতে বরঞ্চ আমাদের অসুবিধার থেকে সুবিধাই বেশি হবে। কেন হবে সেটা আপনাদের কাছে ব্যাখ্যা করছি, তাহলেই আপনারা বুঝবেন। আপনারা সবাই জানেন যে এখন পর্যন্ত মানে প্রথম থেকে এখন পর্যন্ত কানাডা হচ্ছে ভিজিট ভিসা যাদেরকে অ্যাপ্রুভাল দিয়েছে তাদেরকে কিন্তু পাসপোর্টে যে কয়দিন মেয়াদ ছিল, ধরুন 10 বছর মেয়াদ থাকলে 10 বছর মেয়াদেই একটা multiple entry visitor visa approve করতো। সো এই একটা অপশনই তাদের কাছে ছিল, ভিসা অফিসারের কাছে এই একটা অপশনই ছিল। সো প্রথম থেকে অনেক ভিসা অ্যাপ্রুভাল এসেছে, অনেক নর্মাল ফাইল বলতে পারেন, যারা ভিসা পাওয়ার যোগ্য না আপনাদের মতে তারাও ভিসা পেয়েছে। বাট রিসেন্টলি যে জিনিসটা হয়েছে এই বছর শুরু থেকে তারা হচ্ছে তাদের ভিসা পলিসিটা রেস্ট্রিক্টেড করে দিয়েছে। এটার জন্য যে ডিসঅ্যাডভান্টেজ আমাদের হয়েছে, আমাদের অনেক এলিজিবল অ্যাপ্লিক্যান্ট, আমাদের বলতে আমাদের দেশ থেকে বা বাইরের দেশ থেকে, বিভিন্ন দেশ থেকে অনেক এলিজিবল অ্যাপ্লিক্যান্ট হচ্ছে গিয়ে ভিসা অ্যাপ্রুভাল থেকে বঞ্চিত হচ্ছিল। কেন হচ্ছিল? কারণ তাদের যাওয়ার যে উদ্দেশ্যটা সেটা একটা টেম্পোরারি টাইমের জন্য ছিল। ধরুন একটা মানুষ হচ্ছে গিয়ে একটা সেমিনারের জন্য 15 ডেজের জন্য যেতে যাচ্ছে, তাদের এরকম একটা ইনভাইটেশন ছিল, তারা ভিসা অ্যাপ্লাই করলো। কিন্তু এখন যখন ভিসা অফিসার তাকে ভিসা দিতে হবে, সে একটা যাচাই বাছাই করার পর দেখলো যে তার হাতে তো একটাই অপশন যে মাল্টিপল এন্ট্রি 10 ইয়ার্সের ভিসা দিতে হবে। সো এসব কারণে তাদের যদি ইচ্ছা না হতো, সো এই নর্মাল অল্প সময়ের জন্য যারা যেতে চায় তাদেরকে কিন্তু তারা ভিসাগুলো প্রোভাইড করতো না, যে 10 ইয়ারের মাল্টিপল ভিসা একটা মানুষের 10 বছরের অনেক পরিবর্তন আসতে পারে, এই চিন্তা ভাবনা করে তারা হচ্ছে গিয়ে ভিসা রেশিওটা অনেক কমিয়ে দেয়। সো এর অল্টারনেট তারা এখন চিন্তা ভাবনা করে বের করেছে, এখন ভিসা অফিসারের কাছে অপশন থাকবে, আর তারা হচ্ছে গিয়ে 6 month, 2 years, 3 years, 5 years, যাকে যেভাবে প্রয়োজন মাল্টিপল সিঙ্গেল এই ধরনের ভিসা দেওয়ার সুযোগটা এখন থাকবে। সো যার যে ক্রাইটেরিয়া, অর্থাৎ যার যে ধরনের ভিসা অ্যাপ্রুভাল প্রয়োজন যে সময়ের জন্য, তাদেরকে সেই পরিমাণ সময়ের জন্য ভিসা অ্যাপ্রুভাল দেওয়ার সুযোগটা এখন ভিসা অফিসারের কাছে থাকছে। সো এটা কিন্তু একটা অ্যাডভান্টেজ, কজ আপনি হচ্ছে গিয়ে শুরুতেই আপনাকে 10 বছরের ভিসা দেওয়ার জন্য তারা অনেক বেশি যাচাই বাছাই করতো। এখন হচ্ছে আপনার ইনভাইটেশন বা আপনি যে উদ্দেশ্যে যাচ্ছেন সেটা যদি শর্ট টাইমের হয় তাহলে আপনাকে তারা শর্ট টাইমের ভিসা প্রোভাইড করবে, এবং আপনার যদি ধরুন আপনার কোনো ফ্যামিলি মেম্বার ওখানে আছে, আপনি ফার্স্ট টাইম অ্যাপ্লাই করলেন, তখন দেখা যাবে আপনাকে হচ্ছে গিয়ে 2 ইয়ার্সের মাল্টিপল এন্ট্রি ভিসা দিচ্ছে। এটা দেখলো যে আপনি এই 2 বছর কিভাবে যাওয়া আসা করছেন বা ওভারস্টে করছেন কিনা। দেন ফার্দার যখন আপনি অ্যাপ্লাই করবেন তখন আপনাকে দেখা গেছে যে তারা মাল্টিপল এন্ট্রি 4 ইয়ার্স বা 10 ইয়ার্সের ভিসা দিয়ে দিবে। সো ব্যাপারটা হচ্ছে আগে ভিসা অফিসারের কাছে কোনো সুযোগ ছিল না যে আপনাকে যে পারপাস, আপনার যে শর্ট টাইমের পারপাস, এই ক্যাটাগরির মধ্যে আপনাকে ভিসা দেওয়ার, আপনাকে ভিসা দিলেই তাকে 10 বছরের ভিসা দিতে হতো। সো এই অবস্থা থেকে তারা এই জন্যই সরে এসেছে যে তাদের অধিক মাত্রায় ভিসা রিফিউজাল করা লাগছে, কজ একটা মানুষকে 10 বছরের ভিসা দিতে তারা এখন অতিরিক্ত যাচাই করছিল, কজ 10 বছরের মধ্যে একটা মানুষের ফাইন্যান্সিয়াল অবস্থাও পরিবর্তন হতে পারে। সেক্ষেত্রে জিনিসটা হবে, তার দেশে যদি অবস্থা খারাপ হয়ে যায়, তারা এরকমটা মনে করে যে তারা হচ্ছে তখন কানাডা এসে সেটেল ডাউন হয়ে যেতে পারে। সো এই ব্যাপারটা থেকে তারা এখন সরে এসেছে এবং তারা যে নতুন নিয়মটা করেছে সেটাতে হচ্ছে গিয়ে ভিসা অফিসারের কাছে মাল্টিপল, সিঙ্গেল, ডাবল, দেন 2 মাস, 6 মাস, 1 বছর, 10 বছর, 5 বছর, এরকম বিভিন্ন ক্রাইটেরিয়াতে বিভিন্ন ক্যাটাগরিতে ভিসা দেওয়ার সুযোগটা থাকছে। সো এতে আমাদেরই অ্যাডভান্টেজটা বেশি। কেন বলবো? কারণ হচ্ছে আমরা যখন বিভিন্ন উদ্দেশ্যে, যার যে উদ্দেশ্য ওই উদ্দেশ্য অনুযায়ী আমরা ভিসাটা এখন অ্যাপ্রুভাল পেয়ে যেতে পারি। সো আশা করি একটু হলেও আপনাকে বুঝাতে পেরেছি যে এই নতুন যে আইআরসিসির রুলস অ্যান্ড রেগুলেশন, এতে আমাদের ক্ষতির থেকে বরঞ্চ অ্যাডভান্টেজটাই বেশি হচ্ছে। সো আজকের আলোচনা বেসিক্যালি এতটুকুই। কানাডার ভিসা সংক্রান্ত বা কানাডার ভিসা সাবমিশন রিলেটেড যে কোনো সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।